আমাদের এলাকায় কৃষি জমি ভাড়া দেওয়া হয়, যাকে পত্তন বলে। বছরে প্রায় 30,000 টাকা। এই জমি যে ব্যক্তি ভাড়া নিয়ে ফসল চাষ করে তাকে সেই ফসলের ওসর দিতে হবে কিনা? যে চাষ করে তাকে তো ফসল ওষুধ দিতে হবে, যদি কি হয়, যদি নেশাব পরিমাণ হয়। নেশাব হবে 22 মণ 20 কেজিতে। কত? 22 মণ 20 কেজিতে। আমাদের দেশে যে হিসাবটা করা হয় যে একসা পরিমাণ 2.5 কেজি, না, একসা পরিমাণ 3 কেজি। কয় কেজি? 3 কেজি। এটাই সঠিক হিসাব। 2.5 কেজির কোনো দলিল নাই, 2.5 কেজির কোনো দলিল নেই। একসা পরিমাণ 3 কেজির হিসাব করলে কি কি বললাম যেন, আপনার নেশাব হবে কয় কেজিতে? 22 মণ 20 কেজিতে হবে নেশাব হবে। কারো 19 মণ 20 কেজি মনে হয়েছে, কিন্তু এখন নেশাব পরিমাণ হয়নি, জাকাত ফরজ হয়নি। 22 মণ 20 কেজি হলে তবে কি হবে? নেশাব পরিমাণ হবে। একটা হিসাবের কারণে অনেক হিসাব চেঞ্জ হয়ে যাবে। আপনি আপনার আব্বা বৃদ্ধ হয়ে গেছে, রোজা রাখতে পারে না, তো টানা এক মাসে 30 দিনের যদি আপনি চাউল দেন, তা 2.5 কেজি হিসাব দিলে হিসাবে 1.25 কেজি হচ্ছে। 1.25 কেজি হলে কয় কেজি হবে? 37.5 কেজি, তাই না? আর যদি 3 কেজি হিসাবে হয় 1.5 কেজি হবে। 1.5 কেজি হলে 45 কেজি হচ্ছে। কয় কেজি? 45 কেজি হচ্ছে। অর্থাৎ একসা পরিমাণ কতটুকু হচ্ছে? 3 কেজি হিসাব করতে হবে। ওইভাবেই আপনাকে ফিদিয়া দিতে হবে, এর ওষুধ দিতে হবে যদি নেশা পরিমাণ হয়। অনেকে ওষুধ দেয় না, তারা বলে খাজনা দিতে হয়, এইটাই ওষুধ লাগবে না। ও আচ্ছা আচ্ছা, ভূতের বিষয়ে বলতেন না আপনি। বাংলাদেশে ইসলামী অর্থনীতিকে একবারে শেষ করে দেওয়া হয়েছে। আপনারা মনে করেন যে শুধু সালাদকে শেষ করে দেওয়া হয়েছে, না, জাকাতের উপরে অত্যাচার আরো বেশি হয়েছে। গতদিনে আমি ছেলেদের বুখারিতে পড়াচ্ছিলাম জাকাত কিভাবে ফাঁকি দেওয়া হয়। তো অত বিস্তারিত বলতে পারবো না, শুধু এতটুকু শুনে নেন যে অসুরের সাথে খাজনার কোনো সম্পর্ক নাই, ট্যাক্সের কোনো সম্পর্ক নাই। অসুর দিতে হয় ফসলের, আর ট্যাক্স দিতে হয় কিসের? জমি। মনে করেন 10 বছর ফসল হলো না, ট্যাক্স কি মাফ হবে?
মাফ হবে না, ওসুর দেওয়া লাগবে না, কিন্তু ট্যাক্স কি করতে হবে? দিতেই হবে। তো ওসুর আর ট্যাক্স কি এক হলো? একটা হলো ফসলের আর একটা জমির। একটা জাল হাদিস আছে, এখানেও জাল হাদিস আছে, লা ইয়াস্তামি আলাল মুসলিমে খারাজুন উশরুন, মুসলিম ব্যক্তির উপরে ট্যাক্স এবং ওসুর দুইটা কার্যকর হবে না, একটা দিলেই হবে। নওয়াজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসটা যিনি বর্ণনা করেছেন ইমাম বাইহাকি, তিনি বলছেন হাদিসটা জাল। হাদিসটা কি জাল? ওই হাদিস দিয়ে বাংলাদেশের মানুষকে ধোকা দিচ্ছে। আর অনেকগুলো পয়েন্ট আছে, আমি এখানে বললাম না। আবু হানিফা রহিমাহুল্লাহর যে জারাগুলো আছে তা কি সব প্রমাণিত? আবু হানিফা রহিমাহুল্লাহর যারা, মানে তিনি যেগুলো করেছেন যারা, এটা না তাকে নিয়ে যারা করা হয়েছে সেটা? কে প্রশ্ন করেছেন?
তাকে নিয়ে যে যারাগুলো করা হয়েছে।
আপনি প্রশ্ন করেছেন এটা? এই প্রশ্নটা আপনি করেছেন? ও আচ্ছা আচ্ছা। তাকে নিয়ে যারা সমালোচনা করেছেন, এই কথাগুলো এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। এবং আরেকটা জিনিস হলো আল ফিকহুল আকবার, তার লিখিত কেতাব আমরা অনেকেই বলে থাকি, এর সত্যতা নাই। বরং শুনেন, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কেতাব থাকলেই যে বড় আলেম, না থাকলে যে বড় আলেম না, বড় ফকি না, এটার অর্থ এটা না, এটা ভুল। বহু সাহাবি আছে হাদিস বর্ণনা করেননি, কিন্তু বড় সাহাবি না তিনি, কথাটা বুঝেন। কিন্তু বহু বড় সাহাবি আছে, সহিফা নাই, তো বড় সাহাবি না তারা? তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর হাদিসের কিতাব নাই, তাই মনে আপনি বলে দিবেন ফকি না, এটা বলা যাবে না, অনেক মর্যাদাবান মানুষ। তবে আল ফিকহুল আকবার এটা ইমাম কারখির, এটা ইমাম জাহাবি বলে গেছেন, আলবানি এটা আবার স্পষ্ট উল্লেখ করেছেন, আর অনেকেই বলেছেন। আমরা বলি যে আল ফিকহুল আকবার ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ,
আবু সুয়েতি একটা আবু সুয়েতি লিখছে।
যারা লিখছে তাদের কথা বলেছে, আমি তার আগের কথা বললাম, বুঝতে পারলেন? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ কি আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত ছিলেন? অবশ্যই আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত। কিন্তু যারা হানাফি দাবি করে বাংলাদেশে, এরা আশারি এবং মাতুরিদি। এরা কি? আশারি এবং মাতুরিদি, হানাফি না। মানে এই যে প্রশ্নটা করেছেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আবু হানিফা ছিল কিনা, এই প্রশ্নটা আসার কারণই হলো এই যে অনুসারীদের কারণে। যারা অনুসারী হিসেবে দাবি করে এরা তো মাতুরিদি, এরা আশারি। আর উপমহাদেশে এসে হয়েছে কি দেওবন্দের কি বেরলবি। কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহ তো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
কথা বোঝা গেছে? আর বাংলাদেশে যারা হানাফি দাবি করে মিথ্যাচার করে, এরা মূলত আশারি এবং মাতুরিদি আকীদার লোক, দেওবন্দি এবং বেরলভী। আমি এদের পরামর্শ দেব, আপনারা পরিচয় দেন, আমরা আশারি, আমরা মাতুরিদি, আমরা দেওবন্দি, আমরা বেরলভী। আপনারা হানাফি বলে পরিচয় দেন কেন? আবু হানিফার আকীদাও মানে না, আবার কি আমলও মানে না। আল্লাহ যেন এদের বোঝার তৌফিক দান করেন। আর একটা প্রশ্ন, হ্যাঁ বলতে ভুলে গেলাম, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আরো ভালো করে শুনে নেন, আশআরি এবং মাতুরিদি এরা আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত না। আমাদের বড় বড় পরিচিত অনেক মাদানী আলেম আছে যারা আশআরি মাতুরিদিদেরকে যেভাবে প্রমোট করে, সাপোর্ট করে, এটা উচিত না। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। সাহাবীরা 20 রাকাত তারাবি পড়েছেন, রফে দেন করেন নাই, এমন কাজ সাহাবীরা করেছেন, কিন্তু আমরা 8 রাকাত পড়ি, রফুল ইয়াদাইন করি, ওনারা কি ভুল করেছেন? সাহাবীরা 20 রাকাত পড়েছেন, এটাও মিথ্যা কথা। রফুল ইয়াদাইন করেননি, এটাও মিথ্যা কথা। এক বাক্যে কথা, আপনি কখনো প্রমাণ দিতে পারবেন না। যেগুলো কথা বলা হয় রফুল ইয়াদাইন করেননি সাহাবীরা, এটা মিথ্যা কথা। শুধু ওইটা বলে সাহাবীরা বগলে পুতুল রাখতেন, তাই আল্লাহ রাসূল রফুল ইয়াদাইন করতে বলেছেন। সাহাবীদেরকে মূর্তি পূজক বানানো হয়েছে, এটা হারাম। ও টাইম হয়েছে তাই না? আজান দিয়ে দিবেন।
আজান দিবে।
সালাফি এবং আহলে হাদিস কি কোনো পার্থক্য আছে কি? না, কোনো পার্থক্য নাই। সালাফি একটা আকীদা, আহলে হাদিস আকীদা একই, নাম দুইটা। এরকম অনেক আছে, আহলে হাদিস, মোহাম্মদী, আনসারুস সুন্নাহ, আহলুস সুন্নাহ ওয়াল জামা, এগুলো সব নাম বিভিন্ন, কিন্তু বৈশিষ্ট্য একই সবার।
বৈশিষ্ট্যগত
বৈশিষ্ট্য কি একই।
আকীদা মানহাজ একই।
আহলে হাদিসের 19 দল বলে কেন? এর সমাধান কি? আহলে হাদিসদের 19 দল, আপনি ভালো করে গুনছেন তো? হ্যাঁ, আচ্ছা, দল হয় কি কি কারণে বলেন তো দেখি। একটা দল প্রতিষ্ঠিত হয় কি কারণে তা বলতে পারবেন না। আহলে হাদিসরা বাংলাদেশে যারা আছে আলহামদুলিল্লাহ তাদের আকীদা আমল কি এক, আকীদা আমল এক।
ষড়যন্ত্রের খপ্পরে পড়ে বা নেতৃত্বের মোহে পড়ে অনেকে দলে কি দলাদলি অন্তর্ভুক্ত হয়েছেন বা দলাদলি করেছেন। আমরা এই দলকে ঘৃণা করি, বরং দাবি করি সবাই যেন কি হয়, ঐক্যবদ্ধ হয়ে কাজ করে। কিন্তু এই তুলনায় যাদেরকে আমরা হানাফি বলি, দেওবন্দি বলি, তারা কত প্রকার বলেন তো দেখি।
গোনা যায়।
আপনি বলবেন তারা তো হতেই পারে, কিন্তু না, এই প্রশ্নটা করার মধ্যে কিছুটা উদ্দেশ্য আছে তো, এমনি তো আর আসেনি। আবার বলবেন যে আহলে হাদিস না বললে হয় না। যেদিন চরমোনাই, আটরশি, ফুরফুরা, কুতুববাগি, দেওয়ানবাগি, হাজারবাগি, রাজারবাগি, মাইজভান্ডারি এগুলো ছেড়ে দিবেন, সেদিন আহলে হাদিস বলার দরকার হবে না। কথা বোঝা গেছে? এত দল আছে, কোনো সমস্যা নাই, শুধু আহলে হাদিস বললে সমস্যা। সমস্যা এটাই। খারেজি, শিয়া, মুরজিয়া, জাহামিয়া, আশারি, মাতুরিদি, তারপর রাফেজি, ইসমাইলি, নুসাইরি, বাতেনি, কাদেরিয়া, আপনি কত নেবেন? চিস্তিয়া, মুজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, চিস্তিয়া, সাবেরিয়া, চিস্তিয়া, সাত্তারিয়া, আপনি কত নেবেন? এগুলো সব বাদ দেন, সবাই কি হয়ে যাবে? কোরআন এবং সহিহ হাদিস মানবে, কোনো দল থাকবে না।
হানাফিদের 100-র উপরে দল আছে।
সুন্নিরা আহলে হাদিসদের মোট 15টি শিরকি আকীদা দাবি করে। উত্তর কেন আমরা দিচ্ছি না? সুন্নিরা আহলে হাদিসের 15টি শিরকি আকীদা দাবি করে। আহলে হাদিসদের মধ্যে একটাও শিরকি আকীদা নাই, একটাও শিরক আকীদা নাই। প্রমাণ করবে বাংলাদেশে বা পৃথিবীতে কারো জন্ম হয়নি যে প্রমাণ করবে আহলে হাদিসের শিরিক আকীদা আছে। কোনো মা এরকম সন্তানকে জন্ম দেয়নি, ইনশাল্লাহ দেখাতে পারবে না। যদি কোনো এক আহলে হাদিস ব্যক্তি নিজে দাবিদার হয়ে যদি শিরিক করে, সেটা টোটাল আহলে হাদিসদের উপরে পড়ে না। বহু আওয়ামী লীগের কর্মী ধর্ষণ করে, করে না? এর জন্য শেখ হাসিনা দোষী নাকি? হ্যাঁ, ওবায়দুল কাদের দোষী? অতএব কথা বলতে হবে একটু হিসাব করে।
একজন কিন্তু ধরা খাইছে, ধরা খাইছে বলতে আহলে হাদিসরা শিরিক আকবার করে, আহলে হাদিসরা শিরিক আকবার করে। এই ভাষাটা কি হলে ভুল হয়ে গেল না?
সবাই জানো
আহলে হাদিস অনেকে দাবি করে, কিন্তু মাজার পূজা করে, পীর পূজা করে, কবর পূজা করে, ওকে আর আহলে হাদিস থাকলো না। আমরা সালাফি বা আহলে হাদিস বললে জিজ্ঞেস করে কয়টা হাদিস জানো, আরবি পারো, কি উত্তর দেব? হানাফি তাকে বলে যিনি হানাফি ফিকহের পণ্ডিত। ও কোনো মাসালা জানে? বুঝেননি মনে কথাটা। যে নিজেকে হানাফি বলে, আরে একটা চোরও হানাফি বলে, রিকশাওয়ালা হানাফি বলে নিজেকে, আমরা হানাফি মাযহাব মানি, তো হানাফি ফিকহ সম্পর্কে কিছু বুঝে?
মাজারের শ্রদ্ধা করে হানাফি দাবি করে,
হ্যাঁ, মাজারের শেষ দেখে হানাফি দাবি করে। আমার প্রশ্ন হলো, হানাফি কে? যিনি হানাফি ফিকহ সম্পর্কে কি জ্ঞান রাখে তিনি হানাফি হবে।
জ্ঞান রাখে।
তো তো কিছুই জানে, ফিকহ শব্দটা নামই নিতে জানে না। তো তোমরা হানাফি বললে, তোমরা সাফি বললে, মালিকি বললে, হাম্বলি বললে কোনো সমস্যা নাই, আমরা আহলে হাদিস বললে সমস্যা। এ নিয়ে আমার বিস্তারিত আলোচনা লেখাও আছে, ভ্রান্তির বেড়া জাল একামতের দিন পড়ে দেখবেন। ফিতনার সংজ্ঞা কি, কিভাবে ফিতনা বুঝবো? ফিতনার সংজ্ঞা আছে কয়েকটা, তার মধ্যে একটা হলো পরীক্ষা, আর একটা হলো আসলে ফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াফাতের পূর্ব সব সম্পদ দান করতে বলেছেন কেন? ওনার পরিবারের জন্য রেখেছেন কেন? আমাদের জন্য কি প্রযোজ্য? হাদিসে আছে নবী রাসূলদের কেউ ওয়ারিস হবে না, সম্পদের ওয়ারিস হবে না, এটা সাদাকা। এর কারণ হলো আল্লাহ রাসূল দোয়া করতেন, আহিনি মিসকিনান ও আমিতনি মিসকিনান ওয়াহশুর নি ইয়াউমাল কিয়ামাতে ফি জুমরাতিল মাসাকিন, আমাকে মিসকিন অবস্থায় জীবিত রাখো, মিসকিন অবস্থায় মৃত্যু দাও, আর কিয়ামতের মাঠে মিসকিনদের মধ্যে আমাকে শামিল করো। এইটা কেন দোয়া করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি প্রশ্নের উত্তরে বললেন যে দেখো, আমি জান্নাতের দরজায় দাঁড়িয়েছিলাম, তো দেখছি বহু মানুষ জান্নাতে যাচ্ছে, তারা সব দরিদ্র মিসকিন মানুষ। ও আসহাবুল জাদ্দে মাহবুসুন, আর যারা ধনিদ্র টাকাওয়ালা তাদেরকে আটক রাখা হয়েছে, তাদের হিসাব নেওয়া হয়েছে, টাকা আটক রাখা হয়েছে। আর একটা হলো সেই মুসলিমের হাদিস, প্রত্যেক দরিদ্র ব্যক্তি, প্রত্যেক এতিম, বিধবা, পীড়িত অসহায় মানুষগুলো কাল কিয়ামতের মাঠে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে দাঁড়াবে।
আল্লাহ তার পক্ষে বাদী হবে। আল্লাহ বলবেন, আমার এই বান্দা অসুস্থ ছিল, তুমি তাকে সেবা করনি। আমার এই বান্দা পানি পাচ্ছিল না, খেতে দেওনি। আমার এই বান্দা খাবার পাচ্ছে না, খেতে দেওনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মনে করতেন আমার বিরুদ্ধে যেন কিয়ামতের মাঠে কেউ বাদী না হয়। আমরা বর্তমান যুগে কেউ টিকতে পারবো না, বুঝছেন? আল্লাহ রাসূল বলছেন যে কিয়ামতের মাঠে বলবে, মিন কুল্লি জারিন মুতাআল্লাকুন বিজারিহি, কিয়ামতের মাঠে বহু পরেশের কারণে মানুষ বন্দী হয়ে যাবে, বন্দী হয়ে যাবে। এবং আল্লাহকে বলবে, সালহু ইয়া রব, আল্লাহ তাকে জিজ্ঞেস করেন, লিমাদা আগলাকা আন্নি বাবাহু, ও ওর দরজা আমার থেকে কেন বন্ধ রেখেছিল? ওমানা আনি ফাজলাহু, আর তার যে অতিরিক্ত সম্পদ ছিল সেটা আমাকে কেন দেয়নি জিজ্ঞেস করো। এই কথা যদি বাদী হয়ে জিজ্ঞেস করেন, আল্লাহকে বলবেন, তুমি জিজ্ঞেস করো আল্লাহ, ও দরজা বন্ধ রাখছিল, আমার পেটে খাবার ছিল না, দরজা বন্ধ রাখছিল, আমাকে খাবার দেয়নি। ওমানে আনি ফাজলাহু, জিজ্ঞেস করো তার সম্পদ অনেক ছিল কিন্তু আমাকে দেয়নি কেন? এই দাবি করলে কোনো ব্যক্তি টিকতে পারবে না কিয়ামতের মাঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীগণ এটা কখনো চাননি যে আমার বিরুদ্ধে কিয়ামতের মাঠে কেউ কি হোক, বাদী হোক। কোনো একটি মেয়ের বিবাহের সময় মেয়ের বাবা ওই মজলিসে নিজের মেয়েকে বিবাহ দেওয়ার জন্য উপস্থিত। মেয়ের বাবা ওই ছেলের সঙ্গে মেয়েকে বিবাহ দিতে সম্পূর্ণভাবে রাজি, কিন্তু ছেলে পক্ষ মেয়ের বাবার কাছে মেয়ে না নিয়ে উকিল বাবা বানিয়ে উকিল বাবার কাছ থেকে মেয়েকে নিল এবং মেয়ের বাবা চুপ করে বসে রইল। এই বিবাহকে আল্লাহর দরবারে কবুল হবে? ও আল্লাহ পর্যন্ত পৌঁছা দিয়েছেন আপনি, জাযাকুমুল্লাহ খায়রান। বিয়েটা হয়েছে, কি হয়েছে? বিয়েটা হয়েছে, কিন্তু পদ্ধতিটা কি হয়ে গেছে? ভুল হয়েছে। বিদ্যার পদ্ধতি কি হয়েছে? ভুল হয়েছে। উচিত উকিল বাবা কি? এটা হিন্দুদের কথা। কাদের কথা? হিন্দুদের। উকিল বাবা বানানো বাবা নাই, সরাসরি মেয়ের বাবাই ছেলেকে বলবে, তোমার প্রদত্ত, তোমার নির্ধারিত মহরের শর্তে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই।
তুমি রাজি কিনা? ছেলে বলবে আমি রাজি, বিয়ে হয়ে গেল। একবারও বলতে পারে, দুইবারও, তিনবারও বলতে পারে, বিয়ে হয়ে গেল। মেয়ের বাবাই সরাসরি বলবে। এটাই হলো হাদিস সম্মত। এখানে উকিল বাবার দরকার নাই, দুইজন সাক্ষী থাকবে, ইমাম আগে খুতবা পড়বে, তারপরে মেয়ের বাপ ছেলেকে বলবে। মেয়ের সাথে বিয়ের কোনো সম্পর্ক নেই। মেয়ের বাপ মেয়েকে বলবে তোমার বিয়ে পড়াতে যাচ্ছি, আগে দেখা হয়, তারপরে যেটা হারাম কাজ সেটাও হয়। ওই মেয়েকে আবার বাজার করা নেন, নাকফুল কেমন হবে, চেন কেমন হবে, মাপ নেওয়া হয়, বাজার সাথে একসঙ্গেই করে। বিয়ের দিন আসি এমনভাবে চেপে ধরে যে বিয়ে হবে না, বাপখানা এরকম না না না, শুধু মেয়ের বাপ বলবে যে তোমার আমি বিয়ে দিতে যাচ্ছি, এতটুকু। এটাই হলো সুন্নাতে বিয়ে।
হুজুর, মেয়ের বাবা না থাকলে?
ভাই, মামা, চাচা। জাজাকুমুল্লাহ খায়রান। তো আপনাদের কষ্ট দিলাম আজকে, আলহামদুলিল্লাহ। অনেক সময় বসে থাকলেন, ধৈর্য আছে দেখছি আপনাদের। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহ খায়রান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।